আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই শুরু হবে আলো উৎসব। এই আলো উৎসবে মাটির প্রদীপের জ্বালিয়ে সংসারে মঙ্গল কামনা করা হয়। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচি পরিবর্তনও ঘটেছে, পাল্টে গেছে ভাবনা, এগিয়ে চলেছে প্রযুক্তি। বিভিন্ন রং বেরঙের ইলেকট্রিক আলো বাজারে দখল করে নিলেও কিন্তু এখনও প্রদীপের চাহিদা রয়ে গেছে। তাই প্রদীপ শিল্পীরা না খাওয়া ভুলে ব্যস্ততার মধ্যে দিয়ে তৈরি করে চলেছে প্রদীপ, মাটির প্রদীপ।
কেন রে? এখন এই প্রদীপের ব্যবসাটা কেমন যাচ্ছে এই বছর?
জেলা সংবাদ টিভি, নদিয়া থেকে।
এবছর তো খুব বৃষ্টি, বৃষ্টিতে মানুষের কাজ করতে পারেনি, মাল শুকাতে পারেনি। এবার প্রদীপের চাহিদা বেশি থাকবে, মাল রেডি করতে পারেনি লোকে। এত বৃষ্টি হলে গরিবের খুব কষ্ট, আমাদের তো কষ্ট হয়েছে। আমরা এই ছট পূজা মাল বানানোর কথা সারা আগে, এখনও মাল রেডি হয়নি, তৈরি করছি এখনও,
তার মানে আহ, প্রদীপ মানে তৈরি করতে বেশি পারেননি,
করতে পারিনি।
কিন্তু প্রদীপের আহ, চাহিদা তো বাজারে আছে। কারণ আহ, যুগ যুগ ধরে আহ, বিজ্ঞানের প্রযুক্তি যতই উন্নত হোক, ইলেকট্রিক বিভিন্ন আলো যতই বেরোক, আহ, মাটির প্রদীপের তো একটা গুরুত্ব থেকেই যায়।
হ্যাঁ, প্রদীপের চাহিদা। হুম হুম হ্যাঁ, প্রকৃতি প্রকৃতি চায় লোকে, প্রকৃতির যে জিনিসটা সেটা চাবে।
সেই হিসাবে মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন না এই বছর।
না না, এই তো হয় নাকি, অনেক অনেকে অনেক কিছু নিয়ে ব্যবহার করে, সে বৈজ্ঞানিক সব জিনিসপত্র যা হচ্ছে সেইগুলাই ব্যবহার করছে।
কিন্তু তবুও তো আহ, প্রদীপের তো চাহিদা থেকে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা, অবিক্রি নেই, সব বিক্রি আছে।
এবার কি দাম বেশি আছে প্রদীপের?
একটু বেশি আছে, মাল বানাতে পারেনি, একটু বেশি আছে।
আর তার মধ্যে কি মাটির কোনো আহ, সমস্যা আছে?
মাটি বেশি সমস্যা, মাটি সমস্যা বেশি।
এই মাটিটা কোথা থেকে আনেন আপনারা?
মাটি ধরেন কদমতলা আছে, ডায়মন্ড হারবার আছে, নৈহাটিতে পাওয়া যায়, যেখানে পুকুর টুকুর কাটে তারা দিয়ে যায়, ক্যানিং থেকে আসে ডায়মন্ড।
এই তো মানে এখন তো মাটির দাম অনেক।
হ্যাঁ, এক এক গাড়ি মাটির দাম চব্বিশ হাজার, আঠেরো হাজার, টাকা বুঝা, দশ টাকা আট টাকা, এই যে টাকা দিলে আবার।
এবার সেই অনুপাতে কি বাজারে বিক্রি হয় বা দাম পান?
সেই যে প্রদীপ প্রদীপ বানানো আর মাটির এই হাঁড়ি ফাড়ি বানিয়ে ওদের কিছুই হয় না। এটা যদি এই মাটি দিয়ে যদি ঠাকুর বানানো যেত তাহলে লাভ আছে। প্রদীপ বানিয়ে আপনি সারাদিন কয় বড় প্রদীপ আয় করবে? একটা বাজারে একটা লোক প্রদীপ বানালে কত পাবে?
আচ্ছা, আপনার কি এই এই প্রদীপের ওপরই আহ, নির্ভর আহ, জীবিকা নাকি?
না, প্রদীপও বানাই আমরা, আর মাটির জিনিসই বেশি বানাই আমরা, মিষ্টির দোকানের জিনিস। মিষ্টির দোকানে তো এখন প্লাস্টিক হয়ে গেছে, আমাদের বেচা কিনা খুব কমে গেছে মিষ্টির দোকানে, সব প্লাস্টিকই বেশি। মানুষ এসে বলে না যে তা ভারে মিষ্টি দাও, সময়ের মধ্যে নিয়ে আমারও সুবিধা তোমারও সুবিধা।
তাহলে প্রদীপ প্রদীপের চাহিদা কেমন আছে এবার বাজারে?
হ্যাঁ, ওই চাহিদা আছে একটু বেশি অন্য আছে, আমার প্রদীপের দাম বেশি।
দাম কি বেশি আছে অন্য অন্যান্য বারের থেকে?
এমনি প্রতি বছরই প্রদীপ শ হিসেবে বিক্রি হয়।
কেমন কেমন হিসাবে বিক্রি হয় প্রদীপ? এখন কত যাচ্ছে শ?
শ এখন যাচ্ছে আশি টাকা,
আগে কত ছিল?
আগে ছিল ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
তার মানে কুড়ি টাকা বাড়লো এবছর।
হুম, দশ পনেরো কালাচাঁদ পাড়া,
কী নাম আপনার? কোন এলাকা এটা?
এটা হলো সাতটাপাড়া নয় নম্বর ওয়ার্ড।
আপনি কি সারা বছর এই মাটির কাজই করেন?
হ্যাঁ হ্যাঁ। দশ মিনিট আগে ঘুরানো এই দেখো।